6 সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে শাকিব খানের বহু আলোচিত সিনেমা দরদ। শাকিব খান অভিনীত প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। গেল ঈদে মুক্তির কথা থাকলেও এই পর্যন্ত প্রকাশ পায়নি এর টিজার। অবশেষে এর মুক্তির দিন ক্ষণ চূড়ান্ত করা হয়েছে আগামী 6 সেপ্টেম্বর। আর চলতি মাস থেকেই শুরু হচ্ছে দরদের প্রচার প্রচারণা, এমনটাই জানালেন সিনেমার নির্মাতা অনন্য মামুন। পরিচালক জানিয়েছেন, এর আগে এমন সিনেমা আগে কখনোই বাংলাদেশে কেউ দেখেনি। সম্পূর্ণ ব্যতিক্রমীভাবে শাকিবকে দেখা যাবে পর্দায়। সাইকো থ্রিলার ঘরানার এই সিনেমায় শাকিব খানের বিপরীতে আছেন বলিউডের অভিনেত্রী সোনাল চৌহান। ইতিমধ্যেই সিনেমার টিজার ও লুক প্রকাশ হয়েছে এবং দুই বাংলার সিনেমাপ্রেমীদের নজরও কেড়েছে। আজ সোমবার সন্ধ্যায় প্রকাশ হবে দরদের নতুন আরও একটি টিজার। নির্মাতা অনন্য মামুন জানিয়েছেন, আজ থেকে দরদ সিনেমার প্রচারণা শুরু হচ্ছে নতুন একটি টিজার প্রকাশের মধ্যে দিয়ে। বাংলাদেশের পাশাপাশি বিশ্ববাজারে ভালো কিছু করাই আমাদের লক্ষ্য। মধ্যপ্রাচ্যে বড় অংশ জুড়ে বাঙালিরা থাকেন, কেউ সেই দর্শক ধরার জন্য টার্গেট করা থাকে। প্রিয় দর্শক, শাকিব খানের এই দরদ সিনেমাটি কেমন হবে বলে আপনি মনে করেন তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে তুফান 2 এর সিকুয়াল নিয়ে নতুন তথ্য দিলেন পরিচালক রায়হান রাফি। দেশের প্রেক্ষাগৃহে বাজিমাত করেছে তুফান। মুক্তির পঞ্চম সপ্তাহে এসে সারা দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে এখনও চলছে এই সিনেমাটি। ভারত সহ বিভিন্ন দেশে মুক্তিও পেয়েছে এটি। তাই এর সিকুয়েল ঘিরে দর্শকদের জল্পনার আর শেষ হচ্ছে না। কবে দ্বিতীয় কিস্তির শুটিং শুরু হবে, অভিনয় শিল্পীরাই বা কারা থাকছেন, এসব নানা প্রশ্ন উকি দিচ্ছে দর্শকদের মনে। যুক্তরাষ্ট্র থেকে তাদের এই কৌতূহল মেটালেন পরিচালক রায়হান রাফি। জানালেন, ইতিমধ্যে চিত্রনাট্যের কাজ সম্পূর্ণ হয়েছে, চলছে এখন ঘষা মাজার কাজ। মাস দুয়েকের মধ্যে সিকুয়েলের কাজ শুরু হতে পারে। তিনি বলেন, এবার আরও বড় পরিসরে আসবে তুফান ছবিটি। আগের ছবির প্রায় প্রত্যেক অভিনেতাই থাকবেন এখানে। টলিউডের প্রথম সারির আরও তারকা থাকতে পারেন এতে। সিকুয়েলে মিমি চক্রবর্তী থাকবেন কিনা এই প্রসঙ্গে নির্মাতা বলেছেন, আগের ছবিগুলিতে মিমির মৃত্যু দেখানো হয়নি, ফলে এই ছবিতেও তিনি থাকবেন।
থাকবেন চঞ্চল চৌধুরীও। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে এই তুফান সিনেমাটি। সারা বিশ্বের 15টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই ছবি। সেখানকার বাঙালি দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে এই মুভিটি। তবে ব্যতিক্রম কেবল পশ্চিমবঙ্গ। সেখানকার দর্শক শাকিব খানকে গ্রহণ করেননি, ফলে বক্স অফিসে এর আয় 10 লাখও ছুঁতে পারেনি। 90 দশকের গ্যাংস্টারের গল্পে নির্মিত হয়েছে তুফান। এতে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। তার বিপরীতে মিমি চক্রবর্তী ছাড়াও দেখা গেছে নাবিলাকে। প্রিয় দর্শক, রায়হান রাফির তুফান 2 সিনেমা নিয়ে আপনার মতামত কি তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।